আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাজারে নাকি পেঁয়াজের দাম নাই, বাজারে ভাইরা এই পেঁয়াজ নাকি ফিরিয়ে দিয়ে দিচ্ছে ব্যবসায়ী ভাইদেরকে, এমন একটা অবস্থা হয়ে গেছে। তাদের সারের দাম উঠতেছে না, ওষুধের দাম উঠতেছে না। দেখেন পেঁয়াজ, পেঁয়াজের তো আসলে এই মুড়ি কাটা পেঁয়াজের যে এবার এই গুটিটা যে দাম গেছে সেই তুলনায় সেই দামটা এই গুটির দাম দিয়ে উঠতেছে না। আর সারের ওষুধের আর লেবার কস্ট বা তাদের যে পরিশ্রম, জমির যে খরচ, সেটা কিছুই উঠতেছে না।
ঠিক,
আসলে এইভাবে চলতে থাকলে কৃষক ভাইরা তো একবারেই শেষ।
ক্লিয়ার,
সামনে যারা হালি করতেছে তারা আরো ধরা খাবে। এই সারের দাম কমাইতে হবে, অন্য অন্য সিন্ডিকেট কমাইতে হবে, তাহলে পেঁয়াজের দামটা কিছু বাড়লে পারে এরা কিছু টাকা পাবে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে সাধারণ মানুষ যেন এমন একটা এভারেজ দাম থেকে কিনে খেতে পারে। প্রিয় দর্শক, আমরা আসছিলাম ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগুট্টি বাজারে। এই বাজারটা প্রতি শুক্রবার এবং সোমবার সকাল ছটা থেকেই শুরু হয়, মোটামুটি দশটা এগারোটার মতো থাকে। এদিকে একটা ভাই আসছে কিছু পেঁয়াজ নিয়ে। ভাই, দাম হয়েছে পেঁয়াজের?
না ভাই, দামই বলে নাই।
এখনো দাম বলে নাই।
না।
আসলে একটা জিনিস দেখান একটু, আসলে এই বাজারটা মূলত হালি পেঁয়াজের উপর নির্ভরশীল। এই মুড়িকাটা পেঁয়াজটা খুব কম, বেশিরভাগ দোকানই বন্ধ, ব্যবসায়ীরা নাই। ব্যবসায়ী ভাই যারা এখন ঘুমাচ্ছেন তারা আসেন আস্তে আস্তে। পেঁয়াজ দেখেন কিন্তু বেশ ভালোই আসছে।
ঠিক।
এদিকে দাম হয় নাই। এই পেঁয়াজটা কার? আপনার? এই মার এই বড় ভাইয়ের পেঁয়াজটা, পেঁয়াজটাও সুন্দর একটা পেঁয়াজ, সাইজটাও খারাপ না, দেখেন ছোট বড় মিলানো আছে, একবারে খারাপ না, ভালো সাইজ। দাম হয়েছে এটার
হয়েছে সাড়ে তেরোশো।
তেরোশো পঞ্চাশ টাকা দাম হয়েছে ভাই, এটা তেরোশো পঞ্চাশ টাকা দাম হয়েছে। আমরা দেখি আরো, এই দেখেন, এই এখানে কিন্তু পেঁয়াজ ছিল না, দুই হাট আগেও পেঁয়াজ ছিল না, এখন মোটামুটি দেখেন লাইন ধরছে। এটা কার ভাইয়ের? লোক না এটার বাইরে। এটা দাম হয়েছে, এটা কত বলে?
জি, বারোশো টাকা বলতেছে।
বারোশো টাকা এটা বলতেছে। তবে এটা কিন্তু মানটা অতটা ভালো না, এটা একটু ছোট টাইপের পেঁয়াজ। তবে এই পেঁয়াজটা মোটামুটি ওটার থেকে ভালো। এটা কি বাইরের পেঁয়াজ? দাম হয়েছে কত হয়েছে ভাই?
দাম হয়েছে বারোশো পঞ্চাশ।
বাইরের পেঁয়াজটা বারোশো পঞ্চাশ টাকা। আসলে বেশি যাওয়া উচিত, পেঁয়াজটা কিন্তু সাইজ ভালো, পেঁয়াজটা সাইজ ভালো। আর মুড়ি কাটা পেঁয়াজ এমনিতেই আপনার এই দুইটা তিনটে করে কোষ হয়, ফাটা হয়, এটাই স্বাভাবিক, এটাকে দোষ ধরলে চলবে না। তবে বাইরের পেঁয়াজটার দামটা একটু কম বলছে, হয়তো আর একটু বেশি হলে ভালো হতো। এদিকে আরেক ভাই নিয়ে আসছে, এটা একটু মাঝারি মানের পেঁয়াজ। বাইরের কত দাম হয়েছে?
বারোশো।
বারোশো টাকা দাম হয়েছে। আচ্ছা, গুটি কিনছিলেন কত করে?
গুটি কেন, আমার গুটি হাতের ছিল তাই লাগাইছি।
ও, ঘরের গুটি ছিল সেইটা, বাইরের গুটি ঘরে ছিল, যার জন্য বাইরে একটু কম খরচ হয়েছে।
হ্যাঁ,
ওই এক এক বেচা দিল।
এদিকে আর একটা দামাদামি চলতেছে। ভাই ভাই কিরকম দাম হয়েছে?
তেরোশো।
তেরোশো টাকা দাম করছি ভাই, তেরোশো টাকা দাম করছি।
তেরোশো।
বাজার হলো আসলে কি খাওতা নাই, ঠিক আছে, খাওতা নাই।
হুম
এই বিভিন্ন জায়গাতে মমিন খা দিয়ে, গোয়ালন্দ দিয়ে, অমুক জায়গাতে তমুক জায়গাতে আমদানি বেশি তো, তারপরে পেঁয়াজের খাওতা নাই। তেরোশো টাকা দাম করছি, অথচ দিলে মধ্যে নিব তেরোশো দিলে হয়তো চোদ্দশো পড়বে, ওই দিলে ছত্রিশ সাতত্রিশ টাকা বিক্রি হবে।
হুম
এই
আচ্ছা, এখন তো ইন্ডিয়ান পেঁয়াজ বাজারে খুব একটা দেখি না, তারপরেও দাম কম কি জন্যে?
এই এই ইন্ডিয়ান পেঁয়াজ না থাকলেও ধরেন মুড়ি কাটা পেঁয়াজ ওই আমদানি তো বেশি।
মুড়ি কাটা কি এত পরিমাণ মুড়ি কাটা হয়েছে আমাদের দেশে,
হ্যাঁ, মুড়ি কাটা লাগাইছে, অনেক বেশি লাগাইছে। এবার রান্দাঘর রান্দাঘর বাইঙ্গে কিছু কিছু লোক আলি পেঁয়াজ লাগাইছে।
তাই নাকি? প্রিয় দর্শক, ভাইয়ের কথা শোনেন যে
ভাই রান্দাঘর পরে, ভাই রান্দাঘর পরে দিবানি, আগে পেঁয়াজ লাগাই নই, ঠিক আছে, পেঁয়াজ করে উঠে আবার রান্দাঘর ঠিক করবানি, এমনও লোক আছে।
দেখেন অবস্থা, পেঁয়াজের দাম আর কি মাঝখানে এতটা পাইছে নাই নাকি কৃষক ভাইরা রান্নাঘর ভেঙে ওইখানে পেঁয়াজের চাষ করছে। দেখে দেখি আরো কিছু আছে পেঁয়াজ আছে, আসেন দেখে দেখে। এই পেঁয়াজগুলো খুব ভালো মানের পেঁয়াজ, বেশ সুন্দর পেঁয়াজ, এটার আশা করি দাম ভালো হয়েছে। ভাই কত দাম হয়েছে সর্বোচ্চ?
সর্বোচ্চ চোদ্দশো হইতেছে, আমাদের তো অনেক লস। এই পেঁয়াজটা গুটি পেঁয়াজ মনে করেন যে আট হাজার টাকা বেচতে পারতাম, এখন মনে করেন চোদ্দশো দাম হইতেছে। তো সাড়ে টাকা কিসের টাকা উঠবে না।
আসলে এই মুড়ি কাটা পেঁয়াজের খরচের মূল বিষয়টা হইতেছে যে এই যে এটার যে লাগাইতে যে গুটিটা কিনতে হয়, হ্যাঁ, এই গুটিটার দামটা বেশি, গুটিটার দাম বেশি, তারপরে সারের সিন্ডিকেট হয়েছে, সারের দাম বেশি রাখছে,
এই এই জায়গায় মনে করেন যে এক মন গুটি পেঁয়াজ পাঁচ মন হয়েছে, তা পাঁচ মন তখন মনে করেন যে দশ হাজার টাকা বেচতে পারতাম, এখন মনে করেন যে সাত হাজার টাকা হবে, তাহলে আমার তিন হাজার তো এখানে পেঁয়াজ এই লস।
পেঁয়াজের তিন হাজার লস।
এরপর সারের সারের লস আছে, তারপর ওষুধ আছে, এখন কিষান খরচ আছে।
আর আপনি যে পরিশ্রম করছেন সেটা ফ্রি, আপনার পরিশ্রম ফ্রি,
হ্যাঁ, আমার পরিশ্রম ফ্রি। হ্যাঁ, এই কাটা নামে করেন দশ টাকা গামলা নেয়, এক গামলা পেঁয়াজ কাটিয়ে দিলে দশ টাকা।
এক গামলা দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, আমরা আপনারা যারা এই দেখছেন আমার ভিডিওটা, আসলে বিশেষ করে কৃষক ভাই যারা, এই আপনারাও জানেন মুড়ি কাটায় অনেক কিন্তু খরচ বেশি। আমরা উৎসাহিত করতেছি যে মুড়ি কাটার থেকে আপনাদের বেরোয় আসার জন্য। মুড়ি কাটার বিকল্প পেঁয়াজ কিন্তু বর্তমানে বাংলাদেশে আসে। ইন্ডিয়া কিন্তু অলরেডি মুড়ি কাটা পেঁয়াজ বন্ধ করে দিয়েছে, তারা কিন্তু মুড়ি কাটা করে না, তারা কিন্তু গ্রীষ্মকালীন যে পেঁয়াজটা আছে ওই পেঁয়াজটা করে এবং ওটে চাষ করে তাদের কিন্তু দেশ স্বাবলম্বী এবং তাদের কৃষকরা স্বাবলম্বী। আমাদের কৃষক ভাইদের সেই মান্দাতার আমলের চোদ্দ পুরুষের আগের গুটি পেঁয়াজ নিয়ে বসে থাকলে চলবে না, মুড়ি কাটা নিয়ে বসে থাকলে চলবে না। আধুনিক কৃষির সাথে তাদের পরিচিত হতে হবে এবং গ্রীষ্মকালীন পেঁয়াজ করতে হবে। তাহলে কিন্তু যেখানে মুড়ি কাটা আপনারা কিনবেন আট হাজার দশ হাজার টাকা মন, এক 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 মনের দাম আট থেকে দশ হাজার টাকা গুটি পেঁয়াজের দাম, তাই কিনা?
এক বিঘে চাষ করতে গুটি পেঁয়াজ তাতে দশ পনেরোশোর মতো লাগবেই,
এক পিস কতটুকু গুটি পেঁয়াজ লাগবে? হ্যাঁ, কত? ষোলো মন লাগবে, এক বিঘায় ষোলো মন লাগবে।
মতো লাগবে। হ্যাঁ,
সেখানে আপনি মাত্র যদি গ্রীষ্মকালীন পেঁয়াজ করেন এক কেজি বীজ দিয়ে এক বিঘা করতে পারবেন। এক কেজি বীজের দাম মাত্র আসতেছে আঠাশ থেকে তিন হাজার টাকা, আঠাশশো থেকে তিন হাজার টাকা। তাহলে এবার আপনার হিসাব করেন যে আপনাদের মুড়ি কাটা কত বেশি খরচ। গুটি পেঁয়াজ পেঁয়াজ করে ফেলতে হবে, গুটি রাখা যাবে না। এটা এটা কার ভাইয়ের নাকি? এটা ভাইয়ের,
গুটি থাকবে, পেঁয়াজ লাগাইলে
এটা এটা ভাইয়ের লোক, এটা লোক। আর এটা কার আপনার? এটা লোক নাই এদিকে। আসলে ভাইদের অভিযোগ যে গুটি একবারে করা বাদ দেওয়া যাবে না। শোনেন আসলে
করতে হবে না, গুটি অটোমেটিক হবে। পেঁয়াজ লাগাইলে গুটি এমনি হয়।
হ্যাঁ এমনিতে ছোট হবে, আচ্ছা ঠিক আছে ছোট হলো, তারপরেও যদি এমন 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 যদি হয় আর কি, গুটি তো এমন না যে অনেক গুটি হয়, গুটি অল্প হয়, গুটি বেশি হয় না, অল্প হয়। আপনাদের রাখার পরিমাণটা একটু, আমরা দেখছি যে গুটি যেটা এই যে এই সাইজটারও এরকম একটা সাইজটাও তারা গুটি হিসেবে রেখে দিছে। এটাও কিন্তু আর একটু একবারে ছোট না, এটাও একটু বড় হয়।
ঠিক আছে, বড় বেশিতে চলে যায়। আপনারা একবারে যে জীবন বলতেছেন বিষয়টা এরকম না। আমরা চাই যে আপনাদের ভালো হোক, দেশটার ভালো হোক, কারণ গুটিটা যে আপনাদের খরচ, আপনাদের গুটি থেকে বেরোয় আসতে হবে। প্রিয় দর্শক, এই হলো বাজারের সর্বশেষ সর্বশেষ আপডেট। তবে আপনাদের আধুনিক কৃষির সাথে পরিচিত না হলে বাংলাদেশে উন্নত হবে না, আপনাদের ভাগ্য উন্নত হবে না। আপনারা মান্যতা নিয়ে পড়ে থাকবেন না। দোয়া করি আপনারা আরও ভালো করেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।